আসসালামু আলাইকুম, শুভ সকাল।
তুমি খাও, বারোটা বাজে নাস্তা হয় না।
সকাল থেকে একদম বাজার নিয়ে চলে এসেছি আপনাদের সাথে।
কি তোমার টাইম তোমার অন্যরকম, আমার দুনিয়া অন্যরকম।
ছোট ছোট পাবদা মাছ, একদম ছোট সাইজ যেটা, এটা কাটা সহ চাপিয়ে মানে চিবিয়ে খাওয়া যাবে।
তাই খিদা বেশি লাগবে তো এটা আছে। আমার যখন তখন খিদা লাগলে পাতে এটা এটা খাওয়ান যায় না।
লাল শাক, মানে টুকিটাকি বাজারও আপনাদের সাথে শেয়ার করছি আজকে।
না
একদম সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি।
লাল শাক
সবার কী অবস্থা, কেমন আছেন অবশ্যই জানাবেন।
আর হচ্ছে ধনিয়া পাতা।
আর মানে সবজি আমাদের রেগুলার খাওয়া উচিত, একটা সবজি রাখা উচিত, সবুজ হোক লাল হোক সবজি রাখা আমি মনে করি খুবই মানে ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
একদম এখন আসে দেশে। হ্যাঁ, দেশে যে ছোট ছোট ধনিয়া পাতা এটি নাই। ঢাকায় এনে দেশে যাই।
আর এখানে আজকে মাছটা রান্না করব। মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, এখন মশলা কষাচ্ছি। হলুদ মরিচ দিয়ে সুন্দর করে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম।
মাছ দেবো,
এখন মাছটা দিয়ে দিব। ছোটো মাছ তো বেশি একটা সময় লাগে না হইতে।
মাছটাকে দিয়ে দিয়েছি একদম ছোট ছোট্ট হ্যাঁ।
মটরশুঁটি দিয়ে রান্না করব। এটা মানে এত মজা লাগছে মাছটা, মানে আমি এখন ভিডিও ওভার ভয়েস দিতে গিয়েও মনে করেন আমি মানে খুব খেতে ইচ্ছে করতেছে, এখন দেখেও আমার খুব খেতে ইচ্ছে করতেছে।
একদিন পর আইছে না, আস্তে আস্তে না মানে ইয়ে মাছ না, এটা আস্তে আস্তে ইয়ে দিতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কড়াই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করতে হয়।
যেহেতু ভিডিওটা রোজার আগে, আমি এটাকে মানে একটু লেট করে ছাড়তেছি, এতদিন এটাকে এডিট করা হয় না।
না, জাকিয়ে জাকিয়ে যাবো না, এমনি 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 করতে হবে।
মাছটাও রান্না হচ্ছে, এখানে ডাল রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ডাল রান্না হয়েছে আজকে অনেক দিন পর, অনেক দিন পর।
আমাদের রেগুলার ঘরে পাতলা মসুর ডাল লাগবেই লাগবে, বিশেষ করে আমার তো লাগেই।
হ্যাঁ,
আমি যদি পাতলা ডাল দিয়ে ভাত না খাই, মনে হয় কি আমি কিছু খাই নাই ওই দিন, পেটটা মানে একদম মানে তৃপ্তি আসে না আমার।
একদম
মাছটা সুন্দর করে হালকা কষিয়ে পানি দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দেবো।
তো বুঝলামই দেখি বুঝলা
এখন মাছটা মাছের মতো হয়ে যাবে, যেহেতু ছোটো মাছ বেশি নাড়াচাড়া ঘুটাঘুটি করা যাবে না, তাহলে ভেঙে যাবে।
এই তো ভালো। সিএনজিতে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়, ইয়াতে রিক্সায়।
এই অবস্থায় রান্না হয়ে যাবে, ঢেকে দেবো মাছটাকে। আর সাইডে এখন লাল শাকটাকে ভাপিয়ে নিব।
আগে যাবি ইয়াতে বালিমে না?
লাল শাকটাকে একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। অনেকে আবার ভাপায় না, অনেকে ডাইরেক্ট পেঁয়াজটাকে বা মানে ভেজে ওটার ভিতরে শাকটা দিয়ে রান্না করে ফেলে।
লাল শাক পেঁয়াজ সবটাকে বাগার দেওয়া হয়, পেঁয়াজ
আমরা একটু ভাপিয়ে নিই। এখন বাগার দিব। বাগার ডাল যেরকম বাগার দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে শাকটাকে এখন বাগার দেবো।
এটাতেই
পেঁয়াজটাকে কোন দেশে কী বলে আমি জানি না, আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি বাগার দেওয়া, ওটাই আমি বললাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে একদম লাল লাল করে ভেজে নিয়েছি।
পোলা কি কি করবো হেটা হিসাব লাগবো না।
এখন উপর লাল শাকটা যে ভাপিয়ে নিয়েছি ওটা দিয়ে দিব।
এটা তুমি টাকা করছো, একটা জিনিস ব্যস্ত সময় লাগে,
আগে ছোটোবেলায় যখন লাল শাক দিয়ে ভাত খেতাম, ভাতগুলো নাকি লাল হতো, এখন আর হয় না।
কইলে হয়ে যায় না।
বুঝি না যে আমাদের দিন দিনে কেমন হয়ে যেতেছে, মানে আগের সে কিচ্ছু নাই, কিচ্ছু না। আগের মতো আসলে জিন্দেগি হয়তো আমরা কাটাইতেছি, বাট আগের মতো কিন্তু সেই মজাটা কিন্তু এখন আর নেই।
আমি আবার তো কম্বল কিনতাম, আমি খাতা বাড়ি কেমন ভালো লাগে না। লবণ দিছিলা? হ্যাঁ হ্যাঁ, লবণ দিতে দিচ্ছি।
আর শাক এই যে প্রচুর পানি ছাড়ে, আমি যে ভাপাইলাম শুকায় ফেলছি, তারপরে কি পরিমাণ পানি, দেখছেন অবস্থা।
কাপড় কাপড় কিনতে লবণ বেশি হয়ে যায়। এই মা, তোমার আমরা তো কইছি তোমার খাতা কিনতে না, বানাইতে না, তুমি তো বানাও কাপড় চোপড় মানুষের দিয়ে দিয়ে টানতে টানতে না দিয়ে লেবো।
ভালো করে লাল শাকটা ভাজি ভাজি করা হয়ে গেছে, খুবই মজা লাগছে। আর অল্প, অনেকে বলতে পারেন এত অল্প কেন, আমরা মানুষই চারজন, কেউ খাবে কেউ খাবে না, তাই এক মুঠা শাক দুই মুঠা আনলে বেশি হয়ে যায়, তাই দুই মুঠা আনি না, এক মুঠা একেই একবেলা একটু একটু করে খেয়ে নিই।
হ্যাঁ, দিয়ে দিন না, এটা করলে এটা দিছি না। আবার আরো আছে তোমার কি জানি কইলা কম্বল, তো কম্বল কিনবা শীতে দিয়ে হে হে গাছ লাড়ে লাড়ে দেখো না, কাইন করে করে আবার গার্ডেনি
আর এখন সবাই জানি না কার কেমন লাগে আমার ভিডিও, যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
এটা কি আলমারির রূপে না? হ্যাঁ, আলমারি। হ্যাঁ, তুই এনে থাকবি, এনে তো যাস কা তুই।
আমার মাছটা রান্না হয়ে গেছে, উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
কতদিন পর আইছো কত? দুই মাস পর দুই মাস পর আইছিস জানি।
আমার ডাল, লাল শাক ভাজি আর আজকে ছোট মাছের চচ্চড়িটা, ওফ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই মজাদার খাবার ছিল।
কথা তো হেরে না, কথা এইটাই কথা কিন্তু এইটাই। কোনটা? আমি কি ভুল কিছু কই মানুষের?
আজকের মতো প্লেটটা সুন্দর করে সাজিয়ে আপনার সাথে বসে গেলাম খাওয়ার জন্য।
শাকটা ভাজি।
দুপুরের সালাদও নিয়েছি, শসা, টমেটো সুন্দর করে ডেকোরেশন করেছি।
সুন্দর লাল শাক। এই মাছটা যে এত টেস্ট, ও মাই গড।
আপনারা হয়তো বলতে পারেন এত অল্প ভাত কেন?
এটা
ভাত আসলে আমাদের কম খাওয়া উচিত। সবজি যত খেতে পারবেন অত ভালো থাকবেন। সবজিটাকে বেশি খাওয়ার চেষ্টা করছি।
চলুন খাওয়া শুরু করে দিই।
ভাত খেয়ে পেট ভরে কোনো লাভ নেই, ভাতের ভিতরে কিচ্ছু নেই, কিচ্ছু না।
লাল শাক দিয়ে ভাত খাবো।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।